দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে কিন্তু একটি গাভীর দুধ দহন করা চলছে। আর রয়েছি আমরা ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকায়। এখানে একটা দহন করা চলছে এবং সেই সাথে এখানে আমরা তিনজন কাস্টমারকে দেখছি, ওনারা কিন্তু বসে আছে গাভী নেওয়ার জন্য। আর বেশ কিছু গাভী এপাশে দেখছি। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আক্কেল ভাই। আক্কেল ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। কতগুলো কালেকশন করেছেন?
কালেকশন আছে আমাদের আপাতত ছয়টা গাভী আছে আজকে।
ছয়টা আছে।
জি জি।
আচ্ছা, এগুলো ছাড়া আর আছে নাকি এগুলোই?
না, এগুলো আরো দুইটা আমার বায়না দেওয়া আছে, ওগুলো আনতে হবে আজকে।
ওগুলো আবারও চলে আসবে আজকে।
জি চলে আসবে বিকালে।
আচ্ছা, তার মানে এখানে সবসময় উন্নত মানের গাভী পাওয়া যায়,
হ্যাঁ, এখানে যে কোনো গাভী পাবে।
যে কোনো গাভী।
হ্যাঁ, হাই কোয়ালিটি সর্বনিম্নও পাবে, হাই কোয়ালিটিও পাবে।
সর্ব সর্বনিম্ন কত লিটার থেকে কত লিটার দিতে পারবেন?
সর্বনিম্ন দশ থেকে আপনার তিরিশ কেজি পর্যন্ত দুধের গরু পাওয়া যায়। যেমন আমাদের ওইগুলো গাভীর দুধ ভালো হবে, এখন গাব আছে।
হ্যাঁ, এগুলো গাব আছে।
জি, এগুলো গাব আছে।
আচ্ছা, আমরা দেখি একটা করে দেখি, আমরা একটা করে দেখতে চাই।
জি দেখেন।
আচ্ছা, একটু প্রথম এটা নিয়ে একটু বলবেন আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বয়স ছয় দাঁত।
হ্যাঁ,
হ্যাঁ, ডাবল বডির গরু, ডাবল বডির গরু, সময় আছে আর বারো তেরো দিন।
ছয় দাঁত বয়স, ডাবল বডির গরু, সময় আছে বারো তেরো দিন।
হ্যাঁ দেখেন ওলানটা, হ্যাঁ শান্ত গরু, এই যে বাঁট খুব সুন্দর, একবারে সেই গরু, খুব ভালো মানের গরু।
হ্যাঁ, আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দুধ, এটা বাচ্চা দিবে আপনার তৃতীয় নাম্বার।
তৃতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, এর আগে দুধের রেকর্ড কতটুকু আছে?
এর আগে ছিল গরু তিরিশ লিটার দুধ ছিল, এবার তিরিশ আশা করা যায়।
এবার কতটুকু আসবে? তিরিশ আশা করা যায়।
জি, মানে বডি মডি ভালো আছে, খুব সুন্দর আছে গরু।
বডি ভালো আছে, সুন্দর আছে।
জি, খুব ভালো মানের গরু।
আচ্ছা, এখন কেউ যদি বলে যে এই তিরিশ লিটার দুধের কথা বললেন, কেউ যদি বলে ঠিক আছে এখান থেকে বাচ্চাটা আমাকে ডেলিভারি করে দেন,
জি জি। হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করে দিব, ডেলিভারি করে দুধ ছেঁকে নিয়ে যাবে ওনারা, সমস্যা নাই।
তিরিশ লিটার দুধ থেকে নিয়ে যাবে।
জি।
ও, ওটা কি দুধ দহন করা হয়ে গেছে? কয় লিটার?
আর বাইরে আজকে কম হইলো তো।
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে ভাই যান?
ওয়ালাইকুম ভাই, সৈয়দপুর থেকে ভাই।
সৈয়দপুর থেকে। কয় লিটার হবে ভাই?
ষোলো লিটার বালতি, চোদ্দ লিটার হবে, চোদ্দ লিটার।
ষোলো লিটারের বালতি, চোদ্দো লিটার হবে। আচ্ছা, আর বিকালে বিকালে কতটুকু হয়েছে?
বিকালে সাত কেজি শিখছি, একুশ কেজি।
তাহলে চোদ্দোর সাথে কত? একুশ।
জি, বিশ কেজি কথা বলছিলাম।
বলা হয়েছিল কতটুকু? আর এক কেজি প্লাস।
জি, এটা বাইশ দুধ ছিল, তবে আমার দুধ জানা ওইটা।
ও জানা।
জি।
ভাইয়া কি কথা কাজে মিল আছে?
জি জি, হ্যাঁ এখান থেকে নি।
আপনারা তো কন্টিনিউ এখান থেকে গাভী নেন, সব ঠিক আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আজকে কতগুলা নেবেন?
দেখা যাক তিন চারটা নেওয়ার কথা।
তিন চারটা, যে কয়টা নেওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ, শুভকামনা রইল। আচ্ছা, আমরা আবারও চলে আসি। তাহলে এই গাভীটা বললেন তিরিশ লিটার প্লাস হবে দুধ, তিরিশ লিটার ছেঁকে দেবেন।
তিরিশ লিটার, হ্যাঁ তিরিশ লিটার ছেঁকে দেবো আমরা। হ্যাঁ, কেউ যদি নিতে চায় আমরা বাচ্চা করে দেবো।
হ্যাঁ, আর রেটের বিষয়টা বললেন
এটার বিষয় তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ হাজার।
জি।
আচ্ছা, এখন আমরা দুই নাম্বারটা নিয়ে আলোচনা করি।
দুই নম্বরটা আলাপ আলোচনার মাধ্যমে হবে কিছুটা আর কি।
আর ওখান থেকে কিছুটা সুযোগ আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা সুযোগ দেওয়া যাবে।
জি, দুই নম্বরটা হচ্ছে বয়স চার দাঁত, অনেক বড় গরু, সময় আছে আর বারো দিনের মতো, বাচ্চা চলে আসছে, খুব জাতি গরু একেবারে, অনেক বড়।
দুই নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ, আর বারো জাতি গরু।
হ্যাঁ, মাথা শিং খুব সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার সিরিয়ালের গরুকে একটু হাঁটানো যাবে, একটু খোলা যাবে?
এটা হচ্ছে দুই নম্বর সিরিয়াল। জি। হ্যাঁ, যাবে যাবে যাবে।
বড় গাভী, খুব ভালো মানের গরু, একেবারে হাই কোয়ালিটির গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে হাই কোয়ালিটির।
হ্যাঁ
আচ্ছা, এটাকে কি বলে? অনেকে রানী বিটটা কি বলে?
হ্যাঁ, এটাকে রানী বিট বলে অনেক কেউ।
রানী বিটের গরু বলে অনেকেই।
দেখেন কত বড়,
আচ্ছা আচ্ছা, গরুর উচ্চতার আর আপনার উচ্চতা প্রায় স্যাম স্যাম, হাই কোয়ালিটির গাভী।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটির গরু একেবারে। জি
আচ্ছা, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন,
হ্যাঁ
নিয়ে আসেন। আচ্ছা আকেল ভাই, এটা তাহলে কি প্রথম বাচ্চা দিবে?
জি বলেন। হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, দাঁতে চারটা।
দাঁতে চারটা, তার মানে দুধের রেকর্ড এখনো নাই।
জি না, এটা রেকর্ড নাই, তবে সাতাশ হাজার দুধ আসবে।
সাতাশ আঠাশ লিটার দুধ আসবে আশা করা যায়।
জি জি, অনেক
আচ্ছা এ
হ্যাঁ।
আচ্ছা এটা রেটের বিষয়ে কিছু বলেন।
এটার দাম চাচ্ছি তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ চাওয়া, আলাপ আলোচনার সুযোগ ফোনে হবে।
জি, ফোনে হবে। জি, আপনার মাধ্যমে যদি কেউ আসে
হ্যাঁ হ্যাঁ, বাকিটা ফোনে আলাপ আলোচনা অথবা সরাসরি নিজে সচক্ষে দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে। জি,
আচ্ছা, তার পাশেরটা এই যে দহন করা হচ্ছে,
তার পাশেরটা এটা হচ্ছে আমরা বাচ্চা দিচ্ছি কালকে, গতকালকে বাচ্চা দিচ্ছে, আজকে বাচ্চা বসে একদিন।
গতকালকেই বাচ্চা হয়েছে। হ্যাঁ, প্রথম।
জি, দুধ ছেঁকতেছে এখন।
হ্যাঁ,
গতবার দুধ ছিল এটা আঠারো উনিশ কেজি।
আঠারো উনিশ।
জি, এবার বিশ লিটার আইডিয়া করতেছি আমরা, আইডিয়া করতেছি।
এবার প্রত্যাশা করছেন কেমন? এবার বিশ লিটার আইডিয়া করছেন, বিশ লিটার মতো হবে।
জি জি, বাচ্চা হচ্ছে এটা তিন নম্বর বাচ্চা।
বাচ্চা কয় নাম্বার? তিন নাম্বার বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, আর মোটামুটি সব কিছু ওকে, চারটা বার চার জায়গায় আছে।
সব কিছু ওকে। হ্যাঁ, চারটা বাচ্চা চার জায়গায় দেখলেন দুধ ছেঁকতেছে, ধার টার খুব সুন্দর।
হ্যাঁ,
টান তো চারটা একটা একটা করে। এই দেখেন দুইটা, ওই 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 দুটো টানে দেন।
হ্যাঁ,
এই দেখেন চারোটাই ওকে।
মানে আমাকে কাছে থেকে একটু ভয় পাচ্ছে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখলাম আমরা তিন নাম্বার প্রথম বাচ্চা, ইয়া বাচ্চাটা হচ্ছে দুই দিন বয়স, গতকালকে একদিন হয়েছে আর আজকে একদিন, দুই দিন।
তিন নম্বর ষাঁড় বাচ্চা, দুদিন বয়স। হ্যাঁ, আজকে একদিন গেলে দুদিন হবে আর কি।
আচ্ছা, এটা রেট কেমন কি রেখেছেন?
এটা রেট চাচ্ছি আমরা দু লক্ষ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার।
জি,
আর দুধের বিষয়টা কতটুকু হবে?
আমরা বিশ কেজি, বিশ কেজি, বিশ কেজি দেবো স্যার।
বিশ কেজি ছেঁকে দেবেন, বিশ কেজি ছেঁকে দেবেন।
জি হ্যাঁ,
আচ্ছা, তার পাশে একটা সম্বন্ধে বলেন।
তার পাশে এটা বয়স হলো ছয়টা, বাচ্চা দিছে কালকে, কালকে না, এ বাচ্চা একদিন হবে আজকে।
হ্যাঁ, গতকালকেই বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাল সন্ধ্যায় বাচ্চা হয়েছে তো।
কালকে সন্ধ্যা হয়েছে, কালকে একদিন ধরা যাবে আর আজকে একদিন, দুই দিন।
জি, আজকে সকালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে দুধ কয় লিটার?
এটা পনেরো ষোলো ছেড়ে দেবো আমরা।
পনেরো ষোলো ছেঁকে দেবেন।
জি,
আচ্ছা, রেটের বিষয়ে আমরা যদি বলি
এটা রেট দাম চাচ্ছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার ফাইনাল দাম এটা।
দুই লাখ তিরিশ হাজার ফাইনাল দাম।
জি জি,
আচ্ছা, বয়স গাভীটার?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
এই শিং মাথা খুব সুন্দর দেখ, গলা টলা খুব ভালো গরু,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ওকে আছে, সব কিছু ওকে আছে।
সব কিছু ওকে।
ছয় দাঁত বয়স, আরিয়া বাচ্চা, গতকালকে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আড়িয়া বাচ্চা, বাচ্চা দিচ্ছে কালকে সন্ধ্যায়।
আর কয় নাম্বার বাচ্চা বললেন?
বাচ্চা হচ্ছে এটা দুই নাম্বার।
দুই নাম্বার।
জি,
আচ্ছা, এটা এখন বেচাবেচি রেট কেমন কি?
এটা দাম চাইলাম দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার।
জি
কিছুটা আরও সুযোগ আছে, বাকিটা ফোনে, বাকিটা ফোনে আলাপ আলোচনা হবে।
হ্যাঁ, ফোনে, বাকিটা ফোনে হবে।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম এটা সিরিয়ালের চার নাম্বার, পাঁচ নাম্বার গাভী এবং বাছুর।
চার নম্বর। আর পাঁচ নম্বর গাভী এবং এইটাই দুধ দহন করলো, এখন দুধ পাইলো চোদ্দ লিটার, কালকে সকালে পাইছি আমরা সাত কেজি।
এটাই দুধ দহন করা হলো। এখন চোদ্দো লিটার পাওয়া গেছে, গতকালকে সাত, মানে একুশ লিটার।
জি, একুশ লিটার দুধ চলে আসছে।
সর্বনিম্ন অন্য কারো যখন বাসায় যাবে তখন একটু কম বেশি হতে পারে নাকি?
জি, হ্যাঁ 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 হ্যাঁ, এক লিটার কম বেশি কম বেশি হতে পারে।
এক লিটার কম বেশি হতে পারে, মানে বিশ লিটার মাস্ট হবে,
হ্যাঁ, বিশ বিশের কম হবে না।
বিশের কম হবে না।
জি, এটা বিশ গ্যারান্টি থাকবে একেবারে।
আচ্ছা, বিশ গ্যারেন্টি।
হ্যাঁ, আমরা ছেঁকে দিব একুশ বাইশ, বিশ কেজির বাসা পাবে উনি, কন্টিনিউ পাবে বিশ লিটার।
হ্যাঁ, বিশ কেজি অবশ্যই কন্টিনিউ পাবে।
জি,
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা,
বাচ্চা ষাট বাচ্চা, বাচ্চার বয়স ধরেন যে আপনার আজকে বত্রিশ দিনের মতো।
বত্রিশ দিনের মতো।
জি,
এটা চাও পাওয়া কত কি বলেন?
এটা দাম চাচ্ছি আমরা দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার।
জি,
বাকি আলাপ আলোচনা কিছু সুযোগ আছে এখানে।
আছে ফোনে।
আচ্ছা, আমরা দেখি এটা সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর।
জি, হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, আমরা রিপিট করি আবারও। পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর, দুই লাখ চল্লিশ হাজার দাম চাইলেন, বিশ কেজি প্লাস দুধ হবে।
বিশ কেজি প্লাস। আচ্ছা, দেখলেন তো দুধ বর্তমান, এদের দুধ দেখাই দিলাম দর্শককে, কাল লাগলে আবার বিকালে দেখবে কেউ।
আর গাভীর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাভীটার বয়স বিকালেও যদি কেউ দেখতে চায় দেখবে, অথবা নিজে এসে সচক্ষে দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেখতে পারবে। হ্যাঁ, নিজে এসে দহন করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, নিজে খাওয়াবে, নিজে দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, গাভীটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। জি,
আচ্ছা, আর এইটা সম্বন্ধে বললেন তিন নাম্বার ছিল
এটা চার নাম্বার ছিল সিরিয়ালে, চার নাম্বার।
সিরিয়ালের, ও সরি চার নাম্বার।
হ্যাঁ,
এটা দুধের বিষয়টা বললেন পনেরো ষোলো লিটার দুধ হবে, পনেরো ষোলো লিটার দুধ হবে, ষাঁড় বাচ্চা।
পনেরো ষোলোটা দুধ হবে। জি, হ্যাঁ, বয়স ছয়টা, ষাঁড় বাচ্চার সাথে। হ্যাঁ,
আর এটা রেটের বিষয় বললেন দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার। জি,
তারপরে তিন নাম্বারটা
তারপরে তিন নাম্বারটা হচ্ছে ওই যে আপনার বিশ কেজি দুধ আশা করা যায়, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স ধরেন যে দুই দিন হবে আজকে,
বিশ কেজি দুধ আশা করা যায়, ষাঁড় বাচ্চা। আর রেটের বিষয়টা বললেন দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার। জি,
মানে এটাই ফিক্স না আলোচনার সুযোগ আছে?
না, আলাপ আলোচনা আছে, সুযোগ আছে। জি, চাওয়া দাম আমাদের।
আচ্ছা, মানে আপনারা চাচ্ছেন যে তারা এ ধরনের গাভী প্রয়োজন, তারা আসুক, যোগাযোগ করুক, নিজে দেখে শুনে নিয়ে যাক যে কেমন পার্সেন্টেজ গাভী যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসুক, যোগাযোগ করুক, দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যেতে পারবে। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার পাশে দুই নাম্বারটা প্রথম বাচ্চা দিবে,
প্রথম বাচ্চা দিবে, বয়স চার দাঁত, দাম চাইলাম আমরা দু লক্ষ তিন লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ তিন লাখ চল্লিশ।
জি
আচ্ছা, এখান থেকে আলাপ আলোচনার সুযোগ আছে।
জি আছে, খুব ভালো মানের গরু, রানী বিটের গরু।
আচ্ছা, এটা রানী বিটের গরু একটা।
জি,
আর প্রথম নাম্বারটা,
প্রথম নাম্বারটা হচ্ছে আপনার ডাবল বডির গরু, খুব ভালো মানের গরু।
হ্যাঁ
গতবার দুধ ছিল তিরিশ লিটার, এবার আমরা তিরিশ গ্যারেন্টি দিব।
হ্যাঁ
সময় আছে আর বারো বারো তেরো দিনের মতো।
বারো তেরো দিনের মতো সময় আছে।
জি,
আচ্ছা, এখন সর্বনিম্ন কত দামের গাভী পাবে?
সর্বনিম্ন ধরেন যে আমাদের এখানে নাই তো আমরা ইয়া করে দিতে পারবো এক লাখ দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত গাভী আমরা কালেক্ট করে দিতে পারবো।
দশ। আর কয় লিটার দুধ আসবে?
পাঁচ ছয় লিটার ধরে রাখেন।
আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার দুধের গরু আছে আমাদের পঁচিশ লিটার পর্যন্ত।
পঁচিশ লিটার। কিন্তু বর্তমানে এখানে এটা যে তিরিশ লিটার বললেন, গাব আছে, ও তখন তিরিশ লিটার হবে, কিন্তু রানিং পঁচিশ লিটার দিতে পারবে।
জি, বর্তমান। জি, এটা গাব আছে। হ্যাঁ, গাব যখন বাচ্চা হবে তখন আমরা ইয়া করে দেবো, আবার তিরিশ লিটার হবে। হ্যাঁ, রানিং পঁচিশ লিটার পর্যন্ত আছে, ওর বায়না করা আছে, নিয়ে আসতে হবে আমাদের।
আচ্ছা, নিয়ে আসতে হবে।
জি,
তাহলে সর্বোচ্চ তিরিশ, সর্বনিম্ন পাঁচ ছয় এরকম দুধের গাভী পাওয়া যাবে।
পাঁচ ছয়। জি জি।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা এবং ফোন নাম্বারটা দেবেন।
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, রাণিশংকৈল থানা, কুমড়াডাঙ্গি, পদমপুর গ্রাম।
হ্যাঁ
Mobile number zero one seven zero nine six nine five one nine four.
হ্যাঁ, ঠিক আছে,
Imo, WhatsApp, Messenger সব আছে এটা।
সব আছে। ওকে, ধন্যবাদ।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের উন্নত জাতের গাভী যাদের প্রয়োজন তারা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফিজ।